ঢাকাই সিনেমার আলোচিত নায়িকা অপু বিশ্বাস। সিনেমাঙ্গনে যেমন তিনি শিরোনামে থাকেন, রাজনীতির মাঠেও পদচারণা করে নাম তুলেছিলেন আলোচনায়। Awami League সরকারের আমলে সরকারি অনুদানের সিনেমা থেকে শুরু করে সংরক্ষিত আসনে এমপি হওয়ার দৌড়ঝাঁপ, সবখানেই ছিল অপুর সরব উপস্থিতি। শেখ হাসিনার চরিত্রে হাসু নামে সিনেমায় অভিনয়ের জন্য চুক্তিবদ্ধ হয়েছিলেন তিনি। তবে রাজনৈতিক পট পরিবর্তনের পর সেই চরিত্র আর করতে চান না অপু। এরপর তিনি দাবি করছেন, রাজনীতি তার জীবনে একেবারেই নেই। কিন্তু এই চিত্রনায়িকাকে এবার দেখা গেল বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকীর মঞ্চে। কুষ্টিয়ার কুমারখালীতে বিএনপির ওই অনুষ্ঠানের যোগদানের ছবি প্রকাশ্যে আসতেই অপুর রাজনৈতিক অবস্থান নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে তুমুল চর্চা। আর এই চর্চা আরও একটু এগিয়ে দিলেন ঢাকাই সিনেমার আলোচিত চিত্রনায়িকা পরীমনি। শুক্রবার ৫ সেপ্টেম্বর রাত ৮টার দিকে নিজের ভেরিফায়েড ফেসবুক পেজে এ নিয়ে একটা পোস্ট দেন পরীমনি। সেখানে তিনি অপু বিশ্বাসের রাজনীতির সঙ্গে ধর্ম পালনের বিষয়টি টেনে এনে তাকে কটাক্ষ করেছেন। যদিও পোস্টে কারও নাম উল্লেখ করেননি পরীমনি। তবে নেটিজেনদের বুঝতে বাকি নেই যে পরীমনি পোস্টটি অপু বিশ্বাসকে ইঙ্গিত করেই দিয়েছেন। কারণ সাম্প্রতিক সময়ে একমাত্র অপু বিশ্বাসকেই দেখা গেছে বিএনপির মঞ্চে, যে একসময় আওয়ামী লীগের হয়েও সক্রিয় ছিলেন। অন্যদিকে বিপরীত ধর্মে বিয়ে করেও আলোচিত এই নায়িকা। তাই পরীর পোস্ট যে অপুকে ঘিরেই, তা আর বলার অপেক্ষা রাখে না। নিজের পোস্টে পরীমনি লিখেছেন, আগে ছিল ৬ মাস হিন্দু, ৬ মাস মুসলিম। এখন ৬ মাস আওয়ামী লীগ, ৬ মাস বিএনপি। পল্টিবাজ, সুবিধাবাদী কারে বলে দিদি কিন্তু দেখিয়ে দিলেন। বাপরে বাপ, কি জিনিস এটা! এর আগে বৃহস্পতিবার ৪ সেপ্টেম্বর দুপুরের পর চিত্রনায়ক নীরব হোসেনকে সঙ্গে নিয়ে কুষ্টিয়ার খোকসায় আয়োজিত বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে জানিপুর সরকারি মাধ্যমিক বিদ্যালয় মাঠে শোডাউন, ভোজন ও সাংস্কৃতিক অনুষ্ঠানে যোগ দেন অপু বিশ্বাস। সেখানে তিনি বক্তব্য দেন। এই ঘটনা নিয়ে বিতর্কের ঝড় উঠেছে। কারণ অপু বিশ্বাস আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন। দুইবার দলটির মনোনয়নও চেয়েছিলেন, কিন্তু পাননি। ফলে তার বিএনপির অনুষ্ঠানে যাওয়া নিয়ে বড়সড় বিতর্ক শুরু হয়েছে নানা মহলে। আপনার মতে অপু বিশ্বাস কি রাজনৈতিক সুবিধাবাদী, নাকি একজন শিল্পী হিসেবে তিনি শুধু ভালোবাসা খুঁজছেন? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।